আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা বানাবো তালের কেক। তো কিভাবে বানাবো তালের কেক জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তাহলে চলুন বেশি দেরি না করে রেসিপিটি দেখে আসি। তালের কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ তালের রস। তালের সাথে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা এখন তালের সাথে মিশিয়ে গলিয়ে নেব। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ নারকেল। তাল, চিনি এবং নারকেল একসাথে আবারও মিশিয়ে নেব। সাথে দিয়ে দিব নর্মাল টেম্পারেচারে রাখা দুটো ডিম। ডিমের সাথে দিয়ে দেব 1/3 কাপ তেল। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেব। তার আগে এগুলোকে একটু চেলে নেব। তো প্রথমে এখানে 1 কাপ আটা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে এখন এটাকে চেলে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে তালের পরিমাণ বেশি হওয়াতে অন্য বাটিতে কমিয়ে রেখেছি। এখন বাকি ব্যাটারটা অফ ক্যামেরায় ভালোভাবে রেডি করে নিয়েছি।
এখন আমরা কেকটা বসানোর জন্য মোল্ড রেডি করব। তার জন্য প্রথমে আমরা মোল্ডে একটু তেল নিয়ে নেব। তেলটা ব্রাশ করে নেব ভালো করে। আমি এখানে মোল্ডের মাপে একটা পেপার কেটে নিলাম। এখন আমরা পেপারটা সেট করে নেব। কেকের জন্য আমাদের মোল্ড রেডি। এখন আমরা কেকের বেটারটা দিয়ে দেব। বেটারটা নেওয়া শেষ হলে ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যাতে ভিতরে কোনো বাতাস না থাকে, কেকটা ভালোভাবে সেট হওয়ার জন্য। ডেকোরেশনের জন্য উপরে আরও কিছুটা নারকেল দিয়ে দেব। আমাদের কেকের বেটার রেডি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দেব, তার মধ্যে একটা স্ট্যান্ড এবং এক মগ পরিমাণ পানি। এটা হালকা কুসুম গরম হলে কেকের মোল্ড আমরা ভিতরে বসিয়ে দেব। চুলার আগুন রাখবো মিডিয়াম টু লো। এখন আমরা একটা ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করার জন্য একটা লং দিয়ে দিব। এভাবে করে 40 মিনিট রান্না হবে। ফিরে আসছি 40 মিনিট পর।
এই যে আমাদের কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা কেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।